বিএনপি ভাইদের জন্য আজকের একটা বিরাট আনন্দের দিন। এখানে যারা বিএনপি করতেছেন আপনার জন্য বিরাট একটা আনন্দের দিন। একুশে আগস্টে গ্রেনেড হামলায় আপনাদের আপনাদের আমাদের দেশের সম্পদ তারেক জিয়ার রায় হয়েছিল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রীর রায় হয়েছিল। আজকের কোর্টের মাধ্যমে তাদেরকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। আজকে বিএনপির আনন্দের দিন, তার মানে আমরা ধারণা করছি খুব তাড়াতাড়ি তারেক জিয়া আবার দেশে আসবে। আর তারেক জিয়া দেশে আসা মানেই বিএনপিরা উজ্জীবিত হবে। কথা বলে ঠিক না বেঠিক? আর এইটাই হয়েছে ভারতের জন্য গাত্রদাহ। সুতরাং বিএনপি জামাত আমরা ভাই ভাই, এখানে দ্বন্দ্ব করলেই শেখ হাসিনা আবার মাথা উঁচু করে দাঁড়ানোর সুযোগ পাবে। এই জন্য সকলের কাছে আমাদের আহ্বান, কোন রকম দ্বন্দ্ব করা যাবে না। উল্টো বুঝবেন না, আপনি একটা দল করেন, ভাই একটা দল করতেই পারেন গণতান্ত্রিক দেশে, খান সাহেব একটা দল করতে পারে, আপনারা একটা দল করতে পারেন, তবে আপনারা জামাত ইসলাম মিলেই তো এই স্বাধীনতা আমরা এনেছি। কথা বলেন ঠিক না বেঠিক? এখন যদি দল করে পথ দিয়ে ভাগাভাগি করি, মারামারি করি, তাহলে ভারতের আর ভারতকে আসার সুযোগ আপনারাই করে দিবেন, আপনারাই করে দিবেন, আপনারাই করে দিবেন। এখানে যারা বিএনপি জামাতের লোক আছেন, শেখ হাসিনা অথবা ভারত আবার আমাদের দেশে এসে মাতবাড়ি করুক, এটাকে আপনারা চান? জোরে বলেন চান? তাহলে ছোট্ট ছোট্ট সমস্যাগুলো নিজেরা সমাধান করে নিতে হবে, মারামারি করা যাবে না। মারামারি করা মানে নিজেদের পায়ে নিজেরা কুড়ুল মারা। কথা বুঝেছেন? কথা বুঝেছেন? কথা বুঝেছেন? আচ্ছা বলুন তো, এক বাবার চারটে ভাই, ভাই ভাই একটু একটু দ্বন্দ্ব থাকে না থাকে না? তার মানে কি এই কাজ যে বাপের বাড়িতে বের করে দিতে হবে? তার মানে কি এই যে বড় ভাই যে ঘরে ছিল ওই ঘরেতে কোবাই বের করে দিয়ে, এটা কি কাজ? তাহলে আমরা জামাত বিএনপি এখানে থাকতে গেলে টুকটাক উনিশ বিশ হতেই পারে, কিন্তু সেই উনিশ বিশকে কেন্দ্র করে কাউকে ছোট করা, কাউকে বড় করা, কাউকে অপমান করা নিয়ত করলে আল্লাহর আদালতে আপনার আপনারও কৈফিয়ত দেওয়া লাগবে। যদি বোঝেন তো বুঝলেন, আর না বুঝলেন তো কচু। বলেন তো, কুকুরের লেজের যদি কুকুরের লেজে সাড়ে সাত মণ ঘি টানা হয়, এইবার টেনে ছেড়ে দিলে কুকুরের লেজ বেঁকা হয় না সোজা হয়? আওয়ামী লীগের যতই আপনি সাড়ে সাত মণ তেল মাখান, ওরা যে দেশের শত্রু এর ভিতরে কোনো সন্দেহ নাই। সুতরাং ঘি মাখাইয়ে লাভ নাই, এখন সাড়ে তিন হাত বাঁশির লাঠির প্রয়োজন। হয়তো চুপ করে থাকো না, তোমার লাঠি দিয়ে পিটাইয়ে সোজা করা হবে। আল্লাহর কসম, ইতিমধ্যে যত স্বৈরাচার পালিয়ে গেছে, কোন স্বৈরাচার ফিরে এসে রাজনীতি করতে পারেনি। এই স্বৈরাচার শেখ হাসিনাকে আমাদের দেশে আর কখনো ফিরে আসতে দেওয়া হবে না। হ্যাঁ, তাকে আনা হবে, বিমানের চাকায় বেঁধে ঝুলাই নিয়ে আসা হবে। বিমানের চাকায় কোমরে দড়ি বেঁধে ঝুলিয়ে নিয়ে আসা হবে। যতগুলো দেশের বদলে আসবে সবাই বলবে যে স্বৈরাচারে নিয়ে যাচ্ছে। এই নিয়ে ট্রাইব্যুনালে বিচার করা হবে। আল্লামা নেজামীরের যে কায়দায় ফাঁসিতে ঝুলেছে, আব্দুল কাদের মোল্লারেরা ফাঁসিতে ঝুলেছে, হেফাজতের আলেমদেরকে লাইট নিভাইয়ে মৃত্যু মৃত্যুর কোলে ঠেলে দিয়েছে। আওয়ামী লীগের নেতা কর্মীদের এই এই পরিণতির জন্য অপেক্ষা করার জন্য বলা হচ্ছে, তোমাদের নেতা কর্মীদের ওই পরিণতি আজ হোক কাল হোক হবেই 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 হবে। এগুলো আপনাদের মহব্বতের কথা, কিন্তু এসব কথা না বলাই ভালো। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্যের সঙ্গে কবুল করুক, সকলে মিলে বলুন আমিন। আল্লাহ নবী বদরের আল্লাহ নবী বদরের যুদ্ধে জিতে গেলেন। সাহাবীরা চারটে ভাগ হয়ে গেল। কয় ভাগ? এক ভাগ আল্লাহ নবীকে হেফাজত করতেছিলেন, আর এক ভাগ কাফেরদের তারাই নিয়ে চলে গেল, ধর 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 আবু জেহেলের বংশধর। আর এক ভাগ আহত নিহত ভাইদেরকে খেদমত করতেছিলেন, আর এক ভাগ গনিমতের মাল কাফের রাজা ফেলে রেখে গেছে, ওইগুলো কুড়াই এক জায়গায় করতেছিলেন। এবার যখন বদরের প্রান্তর মুসলমানদের সব এক জায়গায় হয়ে গেল, যারা মাল কুড়ালো তারা বলল এগুলো সব আমার, কারণ আমি অতিরিক্ত মাল কুড়িয়ে পাইছি রাস্তায়। কাফেরেরা চলে গেছে, আর কি রেখে গেছে? মাল ফেলে রেখে গেছে, এগুলো আমার। এবার যারা নবীকে হেফাজত করতেছিলেন তারা বললেন, আরে ভাই নবীর জন্য যুদ্ধ করেছি, নবী যদি না বাঁচে তাহলে তুই মারলে করবি কি? সুতরাং তোর এই মালে আমারও অংশ আছে। আর একদল বলতেছিল, আমার আহত ভাই বদরের প্রান্তরে কাঁদতেছে, তার পানি খাওয়াইছি, তার সেবা করেছি, তাকে ধরে নিয়ে ডাক্তার কবিরাজি করেছি, সুতরাং এই মালে আমার ভাগ আছে। আর এক দল বলতেছে, আমরা যদি কাফেরদের না তাড়াই দিতাম তাহলে তোরা মাল পাতিস কই?
চারি দল যখন ভাগ হয়ে গেল, নবীর দরবারে চারি দল যেয়ে বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি গনিমতের মালে অংশ পাবো না? আল্লাহ রাব্বুল আলামিন ওদের প্রশ্নের উত্তর দিয়ে বললেন, ইয়াসআলুনাকা আনিল আনফাল কুলিল আনফালু লিল্লাহি ওয়ার রাসূল। কাফিরেরা যাইতে পারেনি আর ক্ষমতার দ্বন্দ্ব। দেখেন, শিক্ষা নেন, কাফেরেরা এখনো দশ কিলোমিটার যাইতে পারেনি, এখনো কেবল বদরের প্রান্তে আছে তারা। আর তোরা গনিমতের মাল নিয়ে এখন টানাটানি শুরু করেছিস। আমরাও খেয়াল করতেছি, আওয়ামী লীগের দেশ থেকে পালিয়ে যাবার আগেই বিএনপি ক্ষমতায় যাবে না জামাত ক্ষমতায় যাবে, তাই নিয়ে টানা পড়েন কিছুটা জায়গায় শুরু হয়েছে। না না না, এ টানা পড়েন করা যাবে না। আল্লাহ বলতেছে, ও নবী, তোমার কাছে প্রশ্ন করতেছি, গনিমতের মাল কারা পাবে, গনিমতের মালে কারা অংশদার? আপনি বলে দিন, ইয়াসআলুনাকা আনিল আনফাল, এই গনিমতের মাল সম্পর্কে আপনার প্রশ্ন করতেছে, আপনি বলে দিন এটা আল্লাহর এবং তার রাসূলের। এই যে গনিমতের মাল এক জায়গায় করেছি, এ সব অংশীদার কার? আচ্ছা, আল্লাহ যদি সাহায্য না করতো তাহলে গনিমতের মাল পাওয়া যেত? আর রসুল যদি নেতৃত্ব না দিত তাহলে গনিমতের পাওয়া মাল পাওয়া যেত?
ভাই আপনারা জামাত আর আপনারা বিএনপি এখন মনে করতেছেন আমাদের সম্পদ, আল্লাহর কসম আপনার সম্পদ নয়, সম্পূর্ণটাই আল্লাহর রহমত।
বিএনপি জামাত এই সাড়ে পনেরো বছর কি কম চেষ্টা করেছিল? কি সফল আসি? একদল ছাত্ররা ময়দানে নামল, ছাত্ররা ময়দানে নেমে তারা এই ভোট চোরদেরকে তাড়াইয়ে দিল, এই গণতন্ত্র হত্যাকারীদের তাড়াইয়ে দিল। কথা বলেন ঠিক না বেঠিক? এই নরঘাতককে তাড়াইয়ে দিল। তাড়াইয়ে দেওয়ার পরে দেশের সম্পদ এখন তোমারও নয়, বাংলাদেশ জামাত ইসলামের নয়, এই সম্পদ এখন জনগণের। আল্লাহ বলতেছে আমারে ভয় করো। কাকে ভয় করো? আরো জোরে বলেন, কাকে ভয় করো? আওয়ামী লীগ সরকার ভোট চুরি করেছিল, এখন বিএনপি আর জামাত যদি ভোট চুরি করে তাহলে আওয়ামী লীগ আর বিএনপির ভিতরে জামাতের ভিতরে পার্থক্য কি?
আমেরিকাওয়ালারা চাঁদাবাজি করত, এখন যদি জামাত বিএনপি ওয়ালারা চাঁদাবাজি করে
তাহলে বুঝতে হবে এদের চাইতে ওরাই ভালো ছিল।
সুতরাং চাঁদাবাজি করা, লোকের লোকের জায়গা দখল করা, লোকের বাড়ি ঘরদোর দখল করা, এটা শরিয়াতে জায়েজ নাই। আল্লাহ বলতেছেন ফাত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো, আল্লাহরে ভয় করো। ও আসলিহু জাতা বাইনি বাইনিকুম, তোমাদের একে অপরের আমল সংশোধন করে নাও, একে অপরে ভাই ভাই হয়ে যাও। এই জায়গাটা কথা শোনা যাচ্ছে না, এই জায়গায় এখানে কথা শোনা যাচ্ছে না, এই জন্য এই জায়গার লোকগুলো উঠে যাচ্ছে। ভাই, এই লোকগুলো উঠে যাওয়ার মূল কারণ ওনারা শুনতে পাচ্ছে না। এই এখানে হরেন মোটে যাচ্ছে না, কারণটা কি? আল্লাহ, এত বড় একটা মাহফিল, মাইকের জন্য সমস্যা হয়ে গেল রে ভাই।
ও ভাই, যতটুক শোনা যায়
ততটুক দয়া করে একটু বসুন, যদি মনে করেন ওখানে শোনা যাচ্ছে না, এই পাশে আসুন।